এই যে দেখেন একশো টাকা পিস, একদম বিশাল সাইজে, দেখছেন কতটা সুন্দর মাশাআল্লাহ। একদম আরো দুইশো কম, নয়শো টাকা রেসার মাত্র আজকে পানির দামে নিতে পারতেছেন অনলি দুই জোড়া আঠারো হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করি, ঠিক আছে?
আর দুইশো কম যান ইনশাআল্লাহ দেখাই দেন।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই? দর্শক মাত্র এক জোড়ার দামে দুই জোড়া নিতে পারতেছেন, হায় হায় মাত্র পনেরোশো টাকায় কালো বিউটি। আর কে দিবে আপনার এত সুন্দর এক জোড়া কাগজি এক হাজার টাকা।
জি ভাই,
অরেঞ্জ কালারের ছিল, একদম অরিজিনাল ছিল, যারা সংগ্রহ করতে চান আশা করি হায় হায় মাত্র আটশো। মিলিবার গোল্লা কবুতর অনলি আটশো টাকায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বুড়িপাড়া লালপাড় নরসিংহপুর আশুলিয়া সাভার ঢাকা মিজানুর ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি আল্লাহর রহমতে ভালো। আপনার হাতে কি ভাই?
এই ভাই দুই পিস কবুতর।
দুই পিস কবুতর আছে।
জি ভাই, যারা পাঁচ জন নেবে তাদের জন্য এই একশো টাকা পিস,
কেমনে কি ভাই? যারা পাঁচ জোড়া কবুতর নিবে
তাদের জন্য একটা ফ্রি অথবা একশো টাকা দিয়ে জি।
একশো টাকা পিস। আচ্ছা একটু হাতে উঁচা করে দেখাই দেন।
এই দেখেন,
এই যে দেখেন একশো টাকা পিস, পাঁচ জোড়া কবুতর নিলেই পাওয়া যাবেন মাশাআল্লাহ। ভাই আপনার ঠিকানা
ঢাকা সাভার আশুলিয়া নরসিংপুর বুড়িপাড়া লালবাগ, zero one six four two one three two seven three two.
আর phone number? এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
ইনশাল্লাহ সবই আছে ইনশাল্লাহ।
সবই আছে। আচ্ছা চলেন ভাই আমরা দেখাই, আর দেরি করবো না, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে কবুতরের কালেকশন আছে। আসলে ভাই ওইভাবে রাখার কোনো জায়গা নাই, স্কোপ নাই। আজকে কিন্তু একদমই পানির দামে আজকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো ভালো কবুতর আছে, যার যে কপেয়ার লাগে চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। তো চলুন আর কথা না বাড়ি, এক এক করে কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করি। দর্শক প্রথমে শুরু করতেছি দুই জোড়া রেসার কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো মানের রেসার এগুলা। আর মিজানুর ভাই এগুলা কি ডিম বাচ্চা করানো?
জি ভাই, দুটো ধরো রানিং ভাই।
দুই জোড়ায় রানিং না? আরে বাপরে, নরে নরে পুরাই খেপে গেছে।
জি হ্যাঁ, দুটো দুটো নয় দুটো বাদি।
হ্যাঁ, যে এটা মাদি ওইটা মাদি, এটা নর এটা নর। তাহলে পায় জোড়া কত বা দুই জোড়া নিলে কত ভাই?
জি জি জি, আজকে ভাই একদম অফার বলছেন।
অফার কেমন অফার ভাই?
হ্যাঁ, দুই জোড়ার দাম পড়বো দুই হাজার টাকা।
দুই জোড়ার দাম দুই হাজার টাকা আর এক জোড়ার দাম বারোশো টাকা।
জি, এক জোড়ার দাম পড়বো বারোশো টাকা। জি জি, আর দুইশো কম যান।
দুই জোড়া মাত্র দুই হাজার, একদম। আরো দুইশো কম, নয়শো টাকা রেসার।
জি, আর এক জোড়া যদি না একদম বারোশো।
গোল্লার দামে দেখেন একদম বারোশো। তো গোল্লার দামের চেয়ে তো কম দিচ্ছে, মাত্র নয়শো টাকা রেসার পাইতে আছেন দুই জোড়া অনলি আঠারোশো। দর্শক এখানে রয়েছে দুই জোড়া কাগজি কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান কাগজি, একদম বড় সাইজের বোট ঠোঁটের। ভাই এগুলো কি ডিম বাচ্চা করানো?
রানিং ফুল রানিং ভাই।
ফুল রানিং না?
জি,
আচ্ছা এক জোড়া নিলে কত ভাই, দুই জোড়া নিলে কত?
এক জোড়া নিলে এক হাজার টাকা, দুই জোড়া নিলে আজকে আঠারোশো যান।
দুই জোড়া নিলে আঠারোশো, একদম একদম অনলি মাত্র আজকে পানির দামে নিতে পারতেছেন অনলি দুই জোড়া আঠারোশো টাকার, এক জোড়া নিলে একদম এক হাজার টাকা।
হ্যাঁ একদম এক হাজার টাকা।
দর্শক এখানে রয়েছে একজোড়া ব্লু শার্টিন কবুতর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু ভাইয়ের কাছে ইউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে, এর জন্য জায়গা ছোট দেখতে পাচ্ছেন। আর জিনিসটা দেখেন একদম লাইট কালারের মধ্যে। ভাই সামনেরটা কি নর?
সামনে মাদি রানিং ভাই, ইনশাআল্লাহ দেখাই দেন।
পিসেরটা ডিম বাচ্চা করছে তো ভাই? হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করি, ঠিক আছে? আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ওটা চাওয়া দাম আঠারোশো।
চাওয়া দাম আঠারোশো, বেচা বিক্রি ভাই মাত্র পনেরোশো।
জি একদম পনেরোশো। জি ভাই,
মাত্র পনেরোশো টাকায় ব্লু শার্টিন। অনেক জায়গায় কিন্তু আঠারোশো দুই হাজার টাকায় বিক্রি করে, ভাই কিন্তু আজকে দিয়ে দিচ্ছে মাত্র পনেরোশো টাকায় ব্লু শার্টিন কবুতর। এখানে রয়েছে একজোড়া লক্ষা কবুতর, মাশাআল্লাহ একদম বিশাল সাইজে, দেখছেন কতটা সুন্দর মাশাআল্লাহ, একদম পুতুল গেটাবে আছে ভাই। হাড়ির উপরে
ওইটা হচ্ছে নর।
নর আর নিচেরটা মাদি। আচ্ছা, ডিম বাচ্চা করছে তো ভাই না?
রানিং রানিং,
রানিং পেয়ার। কত হইলে বিক্রি করবেন?
এটা একদম পনেরোশো।
পনেরোশো টাকা।
একদম
দামাদামি করা যাবে না তো, এটা দামাদামি করা যাবে না, একদম পনেরোশো টাকা। যেমন সাইজ এমন কোয়ালিটি, কারো যদি পছন্দ হয় দ্রুত কল করে নিয়ে নিতে পারে। এখানে রয়েছে দুই জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এক জোড়া হচ্ছে আপনার আকাশি কালারের গোল্লা কবুতর, আর কালোটা কি ময়না? ইয়া ময়না যাক না, মাশাআল্লাহ দুইটা পেয়ার আছে এখানে।
মনে রাখ।
ভাই ডিম বাচ্চা করানো তো ভাই না?
ডিম বেচা করানো
আচ্ছা, জোড়া কোন জোড়া কত চাইতেছেন?
ময়না দাগ যদি নেয় আজকে তো নেয় একদম আটশো টাকা,
ময়না যাক মাত্র আটশো টাকা, আর এই জোড়ার দাম পড়বে একদম এক হাজার।
আর এই জোড়া একদম এক হাজার টাকা। জি একদম।
একদম একদম অনলি এক হাজার টাকা আকাশি কালার গোল্লা, আর আপনার আটশো টাকায় পাইতেছেন ময়না যাক।
জি
কোন রকম কিন্তু দামাদামি করা যাবে না। দর্শক এখানে রয়েছে একজোড়া খয়েরি গোলা, মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া কবুতর, একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল। এটা সামনেরটা ভাই নর, আর ডানেরটা মাদি।
সামনেটা নর।
ডিম বাচ্চা করছে ভাই, কত ধামাকা হবে?
জি হ্যাঁ একদম আটশো।
একদম আটশো, একদম একদম আটশো টাকা।
জি একদম
এখানে রয়েছে একজোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করানো, হারবে যেটা আছে নর, পিসেরটা মাদি না?
ডিম বেচা করানো। জি জি এটা একদম এক হাজার টাকা।
কত হইলে বিক্রি করবেন ভাই? একদম এক হাজার, দামাদামি করা যাবে না, একদম এক হাজার।
জি না,
বিগ সাইজের গোল্লা কবুতর, এগুলার বাচ্চা কাচ্চা কিন্তু অনেক বড় সড়ো হয়, তো যারা বাচ্চা কাচ্চা খাইতে চান আপনারা কিন্তু নিতে পারেন, একদম অনলি এক হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে মাশাআল্লাহ দুই জোড়া আপনার বাগদা দিয়ে হোমা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি ব্ল্যাকটা?
ব্ল্যাকটা আছে। হ্যাঁ এই তো দুই রে।
দুই জোড়া বাগদাদি না মাশাআল্লাহ।
জি
এক জোড়া হচ্ছে আপনার এগুলো কি অ্যান্ডালুজিয়ান থেকে আসে না?
থেকে দেয়
অ্যান্ডালুজিয়ান থেকে। দুটো জোড়া কি ডিম বাচ্চা করানো?
রানিং ধরে ধরে।
কালারে কালার মিলানো আছে।
জি
তো এক জোড়া নিলে কত, দুই জোড়া নিলে কত ভাই?
এক জোড়া যদি নেয় এক হাজার টাকা একদম।
একদম এক হাজার। আর দুই জোড়া মাত্র আঠারোশো।
জি আর দুই জোড়া যদি নেয় একদম আঠারোশো। জি
দর্শক মাত্র এক জোড়ার দামে দুই জোড়া নিতে পারতেছেন মাত্র আঠারোশো টাকায় দুই পেয়ার রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। তার মধ্যে আছে এই যে এক জোড়া অ্যান্ডালুজিয়ান, কালারটা দেখছেন অ্যান্ডালুজিয়ান থেকে আসা। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা নিতে পারেন, অনলি আঠারোশো টাকায় দুই পেয়ার। দর্শক এক জোড়া হলি কপার কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার রেড এন্ডিগো। ভাই রেড এন্ডিগোটা নর না মাদি?
ওই রয়েছে মাদি।
মাদি। আর ব্ল্যাকটা নর।
জি রানিং ভাই,
ডিম বাচ্চা করছে, কত হইলে বেচবেন ভাই?
এটা একদম পনেরোশো।
পনেরোশো টাকা একদম অনলি মাত্র পানির দামে নিতে পারতেছেন অনলি পনেরোশো।
একদম।
ওরে বাপ রে বাপ, নরে কি ডাক দে, আয় সালা ফুল মোড়ে আছে মাশাল্লাহ। দর্শক এখানে রয়েছে এক জোড়া ককা কবুতর মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন কালারটা একদম টকটকা লাল। নেড়াটা নর না মাদি?
না এটা হচ্ছে মাদি।
মাদি।
জি জি
আর চুইঠালটা নর, এই যে ডাকতেছে দেখছেন মাশাল্লাহ অরিজিনাল। এটা বাসিরাজ না গোবিন্দ?
বাসিরাজ।
বাসিরাজ।
জি
কত হইলে বেচ বেচবেন?
এটা আজকে একদম পনেরোশো দেন।
মাত্র পনেরোশো ভাই, পঁচিশশো তিন হাজারের টাকা, মাত্র পনেরোশো টাকা অনলি মাত্র আজকে পনেরোশো টাকায় ধামাকা অফার লুফে নেন।
হ্যাঁ দিছি, হ্যাঁ
আজকে কিন্তু বেশি বেশি কবুতর এখান থেকে আজকে সংগ্রহ করতে পারবে। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি। এটা হচ্ছে আপনার ড্রাগন বিউটি, যেমন গলা আর এটা শেপটা হচ্ছে ড্রাগন শেপ মাশাআল্লাহ। এটা ডানে যেটা আছে এটা বামেরটা মাদি।
ওইটা নর মাটি রানিং।
ডিম বাচ্চা করছে তো ভাই, কত হইলে বিক্রি করবেন?
এটা আজকে একদম পনেরোশো দেন।
পনেরো কি কোন ভাই?
হ্যাঁ কইছি দেন, হ্যাঁ কইছি দিছি দেন।
হ্যাঁ দিয়ে দিছেন মাত্র, আয় হায়, মাত্র পনেরোশো টাকায় কালো বিউটি। আর কে দিবে আপনারে? কেউ দিব না, কিন্তু মিজানুর ভাই দিতেছে। এখানে রয়েছে বিগ সাইজের একজোড়া ভাই, এগুলা কিং না শোকিং?
এটা হচ্ছে শৌখিন
শোকিং কবুতর না? বামে যেটা আছে এটা কি? এটা এটা নর, আর ডানেরটা মাদি।
বামেটা নর ডাইরেক্ট। হ্যাঁ রানিং ভাই।
ডিম বাচ্চা করছে তো, কত হইলে বিক্রি করবেন?
এটা তার দাম বাইশশো।
চাওয়া দাম বাইশশো।
জি একদম দুই হাজার।
ভাই ধামাকা দেন একটা, দুই হাজার বরাবর দুই হাজার টাকায় শোকিং কবুতর পাইতেছেন, তাও কি ব্ল্যাক শোকিং।
জি বরাবর দুই হাজার।
কারো যদি পছন্দ হয় দ্রুত কল করে সংগ্রহ করে নেবেন, সীমিত সময়। এখানে রয়েছে আরো এক জোড়া আপনার কালো ময়না ঝাঁক কবুতর। এটা ডানেরটা ভাই মাদি, আর বামেরটা নর।
দামি কিছু মাদি। জি রানিং ভাই একদম আটশো।
ডিম বাচ্চা করছে তো, কত হইলে বিক্রি করবেন? একদম আটশো টাকা, মাত্র আটশো টাকায় আপনার এই পেয়ার নিতে পারবেন।
আটশো।
কোনো রকম কিন্তু আর দামাদামি করা যাবে না, অনলি আটশো। রয়েছে এক জোড়া ঘিয়াচুলি কবুতর, অনেকদিন পর ঘিয়াচুলি দেখতেছি মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দুইটা আপনার ন্যারো মাথার, সামনেরটা কি ভাই নর, পিছেরটা মাদি।
সামনেটা নর। জি রানিং একদম আটশো।
ডিম বাচ্চা করছে তো, কত হইলে বিক্রি করবেন ভাই এটা? একদম আটশো টাকা ফিক্সড, ফিক্সড একদম অনলি মাত্র আটশো টাকায় গিয়াচলি নিতে পারবেন, রানিং পেয়ার ডিম বাচ্চা।
আটশো। হ্যাঁ ঠিক
এখানে রয়েছে একজোড়া গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন খুবই ছটফটা সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ। এগুলো কি ভাই ডিম বাচ্চা করানো রানিং না?
রানিং ভাই। জি ফুল রানিং।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই এটা?
এটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার।
জি
আরে বাবা তোরা একটু দাঁড়া, অনলি এক হাজার টাকা হইলে আপনারা এই পেয়ার নিতে পারবেন, আর দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে একদমই ভালো মানের একজোড়া ইন্ডিয়ান কাগজি কবুতর, অরিজিনাল বোট ঠোঁটের কবুতর। দেখেন অরিজিনাল কাগজি, সুন্দরী কাগজি মাশাআল্লাহ। ডাকতেছে নর না?
জি
আর উপরটা মাদি। ডিম দিচ্ছে নাকি ভাই?
না দিনে দিব।
দিবে না, ডিমের উপরে আছে।
জি জি এটা একদম এক হাজার টাকা বলছি।
কত হইলে বেচবেন ভাই? এক কি কোন ভাই, এত সুন্দর এক জোড়া কাগজি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা দর্শক নিতে পারবেন।
জি ভাই
কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, যার পছন্দ হবে এই দামে আপনারা সংগ্রহ করতে পারেন। এগুলো কি কবুতর?
সুইটেল গিরিবাজ।
চুইঠাল গিরিবাজ না? মাশাআল্লাহ, দুইটা কিন্তু আপনার চুইঠাল একদম টাইগার কালারের মধ্যে, গলা কষা না?
জি সামনেটা মাদি।
সামনেরটা পিছেরটা নর।
জি জি ভাই রানিং ভাই।
ডিম বাচ্চা করছে তো ভাই? আচ্ছা, কত হইলে বেচবেন এটা?
এটা একদম আটশো।
আটশো টাকা একদম, একদম অনলি মাত্র আটশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
জি একদম
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, দুইটাই আপনার চুইঠাল গলা কষা। যদি কারো পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। আচ্ছা, একজন মুসাল্লাম কবুতর, অনেকেই মুসাল্লাম কবুতর নিতে চান, আজকে কিন্তু দেখাই দিব। এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন দুইটা ডিম আছে মাশাআল্লাহ। আপনারা কিন্তু দুইটা ডিম সহকারে বাইরে থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই কত?
বারোশো।
বারোশো। বেচবেন কত হইলে?
একদম।
এক হাজার।
একদম এক হাজার, অনলি মাত্র এক হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন বারো দমের কাল আপনার মুসালদম কবুতর।
জি
রয়েছে একজোড়া রেড চেকার আর এসআর কবুতর দেখতে পাচ্ছেন। এটা ডিম বাচ্চা করানো ভাই?
জি হ্যাঁ, ডিম বেচা পারবো না।
ডিম বাচ্চা করানো ভাই, কত হইলে বিক্রি করবেন?
এটা পনেরোশো টাকা দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম, ধামাকা মেরা দেন একটা।
জি একদম তেরোশো।
তেরোশো একদম, একদম অনলি মাত্র তেরোশো টাকা রেড চেকার রেসার কবুতর নিতে পারবেন।
জি একদম।
রয়েছে একজোড়া মডার্না কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার। এই কালারে কিন্তু মডার্না কবুতর এখন বর্তমানে আসলে দেখা যায় না। এটা হারুপেরটা কি মাদি?
হাড়ি উঠে মাদি।
মাদি। আর ডানেরটা নর।
জি রানিং ভাই, এটা পনেরোশো।
ডিম বাচ্চা করছে তো ভাই না? কত হইলে বিক্রি করবেন? পনেরোশো।
জি একদম চোদ্দশো।
বেচা বিক্রি একদম চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকা আজকে, আরো একশো কম, তেরোশো।
জি দেন আড়াইশো কম দেন। হ্যাঁ দিছি।
তেরোশো টাকা আপনার মডার্না কবুতর নিতে পারবেন একদম, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, ফিক্সড। এখানে রয়েছে একজোড়া নান কবুতর, ব্ল্যাক নান, একদম খুবই সুন্দর কন্ডিশনে আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা ডিমের উপরে আছে মনে হয় না? এটা বামেরটা কি নর, আর ডানেরটা কত হইলে বিক্রি করবেন?
বামে নর মাদি, এটা আঠারোশো টাকা দাম।
আঠারোশো টাকা চাওয়া দাম, বেচবেন কত হইলে ভাই?
জি একদম পনেরোশো।
পনেরোশো, মাত্র পনেরোশো টাকা আজকে নান কবুতর নিতে পারবেন একদম। রয়েছে একজোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান বোম্বাই, একদম সাদা ধবধবা গোলাপি ঠোঁটের মাশাআল্লাহ। ভাই এটা কি ডিম বাচ্চা করছে তো?
ডিম বেচা রানিং, এটা একদম বারোশো।
কত হইলে বিক্রি করবেন? একদম বারোশো, দামাদামি করা যাবে না, ফিক্সড রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
বারোশো।
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া চিলা কবুতর, অরেঞ্জ কালারের চিলা, একদম অরিজিনাল চিলা। যারা সংগ্রহ করতে চান আশা করি আপনাদের এটা ভালো লাগবে। ভাই এটা ডিম বাচ্চা করানো তো?
এটা ডিম বেচা পারবেন রানিং, এটা একদম এক হাজার আজকে।
কত হইলে বিক্রি করবেন? মাত্র এক হাজার। এক হাজার টাকায় আজকে এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আজকে দামাদামি করতে পারবেন না। দেখছেন নি কত সুন্দর হাই কোয়ালিটির চিলা কবুতর। চুল্লি কবুতর দেখেন কত বড় সাইজের, আর দুইটার কালার দেখেন একদম সেম কালার, কালারে কিন্তু উনিশ বিশ টাইপ। ভাই ডানেরটা কি মাদি?
ডানেরটা নর।
এটা নর, আর ওইটা মাদি।
জি মাদি।
ডিম বাচ্চা করছে তো?
ডিম বেচা পারবো একদম আটশো আজকে।
কত হলে বিক্রি করবেন? আটশো, মাত্র আটশো টাকা আপনার লাল চুল্লি কবুতর নিতে পারবেন, ফিক্সড, দামাদামি করা যাবে না, রানিং পেয়ার, চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, এক জোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, মিলি বার গোল্লা কবুতর, একটা চুইঠাল একটা ন্যাড়া। চুইঠালটা কি নর, আর ন্যাড়াটা মাদি।
পাঁচশো নর। জি ডিম বেচা পারবো, ডিম দিয়ে দেবো, দিয়ে ডিম
ডিম বাচ্চা করছে তো ভাই? দুই একের ভিতরে দিবে না? কত হইলে বেচবেন?
এটা আজকে একদম আটশো দেন।
হাই হাই, মাত্র আটশো। মিলিবার গোল্লা কবুতর অনলি আটশো টাকায় নিতে পারবেন, ফিক্সড অনলি আটশো টাকা। আচ্ছা, একজোড়া বোম্বাই কবুতর, ইয়েলো কালারের বোম্বাই দেখতে পাচ্ছেন, খোপা গোলা মাশাআল্লাহ, একদম গোলাপ জুটির। ডানেরটা কি ভাই?
হ্যাঁ ডাইরেক্ট এসে মাদি নর রানিং, এটা আজকে একদম বারোশো।
মাদি, আর বামেরটা নর। ডিম বাচ্চা করছে তো ভাই না? কত হইলে বেচবেন? বারোশো টাকা একদম অনলি মাত্র বারোশো টাকায় আজকে এই জোড়াটা আপনার সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে।
একদম।
হচ্ছে বিশাল সাইজের এক জোড়া খুবই সুন্দরী এক জোড়া গররা কবুতর দেখতেই পাচ্ছেন, একদম বড় সড়ো মাশাআল্লাহ। সামনেটা কি ভাই এটা?
সামনে একটু নর মাদি, ডিম বেচা পারো
নর, আর পিছেরটা মাদি। ডিম বাচ্চা করছে তো ভাই না? কত হইলে বিক্রি করবেন?
একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই জোড়ার দাম পড়বে দর্শক আজকে অনলি মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, ফিক্সড একদম। দর্শক এখানে রয়েছে একজোড়া সিরাজি কবুতর, একদম বিগ সাইজের সিরাজি, ব্ল্যাকের মধ্যে। বামেরটা ভাই আর ডানেরটা মাদি।
বামেটা নর। জি ভাই, ডিম বেচা করানো আঠারোশো টাকা দাম,
ডিম বাচ্চা করছে তো? কত হইলে বেচবেন? আঠারোশো টাকা চাওয়া দাম। বেচা বিক্রি ভাই পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় আপনার কালো সিরাজি নিতে পারবেন, ফিক্সড একদম পনেরোশো, অনলি পনেরোশো টাকা।
একদম পনেরোশো। জি,
এখানে রয়েছে আপনার পাঁচ পিস কবুতর, এক জোড়া আছে আপনার ব্লু শার্টিন কবুতর। ব্লু শার্টিন কি ডিম বাচ্চা করানো ভাই?
এটা রানিং ভাই।
রানিং না? আচ্ছা, ডানেরটা কি বামেরটা ডিম বাচ্চা করা?
ডানেরটা হচ্ছে মাদি, নর মাদি। জি, এটা আঠারোশো টাকা দাম, একদম পনেরোশো।
কত বেচা বিক্রি? মাত্র পনেরোশো।
জি, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট।
ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে না? সব কিছু ঠিক আছে। আর গিরিবাজ
গিরিবাজ জোড়া একদম আটশো টাকা করে কষা আছে দেন।
আটশো টাকা না? এখানে তিনটা আছে, নর্মাদি মিলানো তো আছে তো।
জি, নর্মাদি মিলাম, এক জোড়া মিলানো আছে আর একটা মাদি আছে বেশি।
আচ্ছা, একটা মাদি এক্সট্রা আর একটা জোড়া মিলানো, তাহলে জোড়াটা আটশো টাকা।
জি, ওই জোড়াটা মিলানো, এটা মাদি ওইটা। জি জি,
আচ্ছা, তাহলে মাদির দাম চারশো। রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর, মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে আপনার আকাশি কালারের গোল্লা কবুতর। ভাই ডিম বাচ্চা করছে তো?
ডিম বেচা করানো ভাই,
ডিম বাচ্চা করানো। কত হইলে বেচবেন?
এটা আজকে একদম সাতশো টাকা।
সাতশো, মাত্র সাতশো টাকায় আপনারা পাইতেছেন আকাশি কালারের গোল্লা কবুতর, একদম কোন রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদম বিগ সাইজ, দুইটাই কিন্তু চুই।
জি,
এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, হাড়ির উপরে যেটা নর আর ডানেরটা মাদি।
ওইটাই নর। জি, ডিম বেচা করে রানিং।
ডিম বাচ্চা করানো তো ভাই না? কত হইলে বিক্রি করবেন ভাই এটা?
এটা আজকে একদম এক হাজার টাকা, একদম।
এক হাজার টাকা একদম, অনলি মাত্র এক হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না, একদম অনলি এক হাজার।